রাধে রাধে, জয় নিতাই। আমার রাধে মন পরিবারের সকলকে সুস্বাগতম। সকল সাধুগুরু আর শ্রী বৈষ্ণবদের চরণে দণ্ডবত প্রণাম করে আমি আমার ব্লগটা শুরু করছি। আজ ব্লগে তোমাদের সেবা দর্শন করাতে করাতে আমি জানাবো যে আমরা দোল পুর্নিমা উৎসব কেন পালন করব, আর দোল পুর্নিমা উৎসব রয়েছে এই শুক্রবার উনত্রিশে ফাল্গুন চোদ্দোই মার্চ। আমরা সকলেই দোল পূর্ণিমার উৎসব অবশ্যই পালন করো। এই দোল পুর্নিমা অর্থাৎ গৌর পূর্ণিমা, আমাদের গৌরাঙ্গ মহাপ্রভুর আবির্ভাব তিথি হলো এই গৌর পূর্ণিমা। তাই জন্য আমাদের সকলকে গৌর পূর্ণিমার উৎসব অর্থাৎ দোল পুর্নিমা পালন উৎসব পালন করতে হবে এবং উপবাস অবশ্যই রাখতে হবে। ব্রজেন্দ্র নন্দন যে তিনি হলেন আমাদের শচীনন্দন, অর্থাৎ ব্রজ ব্রজনন্দন ভগবান শ্রীকৃষ্ণ, তিনি আমার শচীমায়ের আর শচীমায়ের সন্তান অর্থাৎ গৌরাঙ্গ মহাপ্রভু। তিনি রাধারানী, তিনি শ্রীকৃষ্ণ এবং তিনি এলেন আমাদের কলিতে কি হয়ে আমাদের এই কলিহত জীবকে উদ্ধার করার জন্য তিনি আসলেন আমাদের এর গোলকধাম বৃন্দাবন থেকে এলেন আমাদেরকে অতি সহজেই আলোক পথ দেখানোর জন্য, এই জড়জগৎ থেকে যাতে আমরা সহসাই পরিত্রাণ পেয়ে আমরা যেন ভগবানের শ্রীধামে পৌঁছে যেতে পারি, তার নিত্য সেবায় নিজেদের নিয়োজিত করতে পারি। তাই তিনি ভক্ত হয়ে দেখালেন কিভাবে সেবা করতে হয়, নাম প্রচার করলেন যে অতি সহসাই কলিহত জীবের আয়ু ভীষণই কম, যে সময় ভীষণই কম, তাই অতি সহজেই আমরা কি করে ভগবানকে প্রাপ্ত করতে পারি সেই সেই কৃপাই তিনি আমাদেরকে করলেন। তিনি যখন শচী মায়ের কাছে এলেন তখন নবদ্বীপ ধামে তার আবির্ভাব হয়েছিল ভগবানের। ভগবান যখন এসেছিলেন তখন কিন্তু ভগবানের আদেশেই, ভগবানের কৃপাতেই চন্দ্রগ্রহণ ছিল। এবার এই বছরও কিন্তু সেই চন্দ্রগ্রহণ রয়েছে তার কৃপাতেই, কিন্তু আমাদের ভারত এবং বাংলাদেশে সেই গ্রহণ দৃশ্য নয়। তাই আমরা কিন্তু ভগবানের যেহেতু পুণ্যতিথি, তাই আমরা সকলেই উপবাস অবশ্যই পালন করব, ভগবানের অভিষেক করব সন্ধ্যাকালীন সময়। তিনি সন্ধ্যাকালীন সময়েই তার আবির্ভাব হয়েছিল, তাই চন্দ্রোদয় হবে সন্ধ্যাকালীন সময়েই তার অভিষেক রয়েছে। আমরা অনুকল্প প্রসাদ হিসাবে যাকে ভোগ দেব সেই প্রসাদ আমরা গ্রহণ করব। আর পরের দিন পারণ রয়েছে, নির্দিষ্ট সময়ের মধ্যে পারণ নেব। যে যার গুরু নির্দেশিত পথেই আমরা উপবাস করব, পালন করব। এবং উপবাসের সাথে সাথে ভগবানকে, উপবাস মানে ভগবানের সন্নিকটে বাস, এবং অন্য কাউকে উৎসাহিত করব যাতে আমাদের গৌরাঙ্গ মহাপ্রভুর জন্য আমরা ব্রত রাখতে পারি, তার সেবা করতে পারি, তার কৃপা আশীর্বাদ যেন আমরা পেতে পারি, যেন আমরা সকলের মঙ্গল করতে পারি এবং সমস্ত জীবের মধ্যে ঈশ্বর দর্শন করতে পারি।
গৌরাঙ্গ মহাপ্রভুকে গোলকধাম বৃন্দাবন থেকে আমাদের কাছে এনে দিয়েছিলেন আমাদের অদ্বৈত প্রভু। তিনি গঙ্গা তীরে শালগ্রাম শিলার মধ্যে তুলসী গঙ্গা জল দিয়ে তাকে আহ্বান করতেন যাতে কলিহত জীবকে উদ্ধার করতে পারে প্রভু এবং উদ্ধারের পথ দেখাতে পারে। তাই অদ্বৈত গোস্বামীকেও আমাদের প্রণাম যে তিনি আমাদেরকে কৃপা করে আমাদের এত সুন্দর ভগবান, আমাদের গৌর নন, আমাদের গৌরাঙ্গ মহাপ্রভু শচীনন্দন আর জগন্নাথ মিশ্রের পুত্র অর্থাৎ ভগবান তিনি আসলেন আমাদেরকে উদ্ধার করার জন্য। তাই আমাদের সকলকেই কিন্তু এই গৌর পূর্ণিমার উৎসব পালন করতে হবে, যাতে অতি সহসাই আমরা তার কৃপা লাভ করতে পারি। আর নিতাই চাঁদের কৃপা না হলে কিন্তু আমরা কখনোই গৌরাঙ্গ মহাপ্রভুর কৃপা পাবো না। তাই গৌরাঙ্গ মহাপ্রভুর কৃপা পেতে হলে আগে কিন্তু নিতাই চাঁদের কৃপা পেতে হয়, নাহলে কিন্তু প্রভু কিন্তু কখনোই কৃপা করেন না। তাই আমাদের নিতাই চাঁদ হলো পরম দয়ালু, পরম কৃপালু। তাই তিনি কি করেছিলেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়ে ভগবানের আদেশেই কৃষ্ণ নাম তিনি ভিক্ষা চাইছিলেন যে একবার নাম নিলে যত পাপ হরে, পাপীর সাধ্য কি তত পাপ করে। তাই কি হতে হবে, আমাদের অপরাধ শূন্য হয়ে নাম করতে হবে।
ভগবানের যখন আবির্ভাব হয়েছিল সেই সময় যেহেতু চন্দ্রগ্রহণ ছিল, সেই চন্দ্রগ্রহণের সময় বহু মানুষ, বহু ভক্তগণ গঙ্গায় অবগাহন করছিলেন। হরিবল হরিবল নাম ধ্বনিত হচ্ছিল চারিদিকে। সেই সন্ধ্যাকালীন সময়ে যখন চন্দ্রগ্রহণ হয়েছিল, সেই নামের সময়ই ভগবানের আবির্ভাব হয়েছিল ভগবানের নির্দেশেই। মহাপ্রভুর যখন আবির্ভাব হয়েছিল তখন মহাপ্রভুর যে নবদ্বীপ ধামে আবির্ভাব হয়েছিল, সেই নবদ্বীপ ধাম ছিল প্রচুর ধনসম্পদে পরিপূর্ণ সমৃদ্ধশালী, কিন্তু ভগবানের নামের বহির্মুখ ছিল নবদ্বীপ ধাম। তাই ভগবান এসে ভগবান নাম বিলোলেন নবদ্বীপ ধামে। সবই ছিল কৃষ্ণ বহির্মুখ হয়ে জীব কোনোদিন কিন্তু উদ্ধার পেতে পারে না। তাই তিনি বললেন যে কলির কলির যে জীব কুল, সে একমাত্র নামেই উদ্ধার হবে। ঠিক আছে, যে কলিতে একমাত্র নামই সকলকে উদ্ধার করবে। হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলৌ নস্তেব নস্তেব গতির অন্যথা।
অর্থাৎ জীবের একমাত্র পরম গতি হল হরির নাম। তাই হরির নাম ছাড়া কিন্তু কোনো গতি নাই। তিনি আমাদেরকে সেটাই নির্দেশ দিয়েছিলেন। মহাপ্রভুর আবির্ভাবের আগের সময় যেহেতু তোমাদেরকে বললাম যে নবদ্বীপ ধাম কিন্তু প্রচুর সমৃদ্ধশালী ছিল বিদ্যায় গুণে, কিন্তু তারা কিন্তু ছিল কৃষ্ণ বহির্মুখ। তারা ভাগবত আদি পাঠ করলেও কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের কথা সেইভাবে বলতেন না। ভগবানের প্রিয় পার্ষদ কিছু মুষ্টিমেয় ভক্তবৃন্দ অদ্বৈত গোস্বামী তাই জন্য অনুভব করলেন যে না, কৃষ্ণ বহির্মুখ যদি হয়ে যায় যে ভক্তগণ সকলে, তাহলে কি করে হবে, জীব কি করে উদ্ধার পাবে? তাই তারই আদেশে, তারই নির্দেশে, তারই ভালোবাসায়, এই অদ্বৈত আচার্যের ভালোবাসায় মহাপ্রভু আবির্ভূত হলেন নবদ্বীপ ধামে। তাই অদ্বৈত গোস্বামীর প্রার্থনায় কিন্তু মহাপ্রভু আসলেন গোলকধামের সেই নাম, সেই নাম তিনি অকাতরে সকল সকল ভক্তবৃন্দের মধ্যে তিনি দিয়ে গেলেন এবং আমাদের উদ্ধারের পথ দেখিয়ে দিয়ে গেলেন। ঠিক আছে, এবং নিজে আচরণ করে দেখিয়ে দিয়ে গেলেন কিভাবে ভগবানের সেবা করতে হয়, তাকে কিভাবে অকাতরে প্রেম ভালোবাসা দিয়ে পাওয়া যায়, সেই সহজভাবে তাকে ডাকার যে এ পদ্ধতি তিনি আমাদেরকে দেখিয়ে দিয়ে গেলেন। তাই আমাদের এই গৌর পূর্ণিমা অবশ্যই সকলের আর মানে সকলের করা উচিত। এই ব্রত সকলে পালন করো। কিভাবে ব্রত পালন করতে হবে, কিভাবে তোমরা উপবাস রাখবে, কি করবে কি কি করবে না, সেগুলো তোমাদের পরবর্তী সময়ে পরবর্তী ব্লগগুলোতে আসছে। তাই কিন্তু আমাদের সকলেরই কিন্তু এই উপবাস পালন করতে হবে এবং অন্য কাউকে উৎসাহিত করতে হবে যেন তারাও এই উপবাস পালন করে। কেমন লাগলো? যদি কিছু প্রশ্ন থাকে অবশ্যই জানিও। ঈশ্বর যেইভাবে আমাকে নির্দেশ দেবে, আদেশ দেবে, যেইভাবে ভালোবাসবে জানাবে, সেইভাবেই আমি তোমাদের কাছে জানাবো। আর সকল ভক্তবৃন্দকে তোমরা কিন্তু শেয়ারের মাধ্যমে জানিয়ে দাও, তাহলেও তোমাদের মধ্যে ভগবানের কৃপা বর্ষিত হবে। রাধে রাধে, জয় নিতাই, জয় জয় রাধে শ্যাম, বলো শ্রী বৃন্দাবনধাম। তাহলে তোমরা কিন্তু জানিও কমেন্ট করে, তোমরা উপবাস করছো তো? ঠিক আছে, গৌর পূর্ণিমায়। আর এই দোল পূর্ণিমাতে ভগবানের দোল, ভগবান দোলনায় বসেন এবং শ্রীধাম বৃন্দাবনে এক মাস ধরে দোল উৎসব পালন করা হয়। সেই ছোট্ট একটা ব্লগের মাধ্যমে আমি তোমাদেরকে দর্শন করিয়ে দেব, কারণ গেল বছর আমি আর আমার মা যে ভক্ত সঙ্গে আমরা গিয়েছিলাম শ্রীধাম বৃন্দাবন, এবং প্রভু এবং রাধারানীর কৃপার মাধ্যমেই আমাদের শ্রীধাম বৃন্দাবন দর্শন হয়েছে। এবং সেখানে যে মানে হোলি যে উৎসব পালন করা হচ্ছে ভীষণই সুন্দর, ভীষণই আনন্দময়, আর হৃদয়ে যেন সদাই আনন্দময়, সদাই ভগবানের প্রেমে সবাই আনন্দিত, কেউ কৃষ্ণ বহির্মুখ নয়, সবাই কৃষ্ণ আর রাধারানীর প্রেমে মাতোয়ারা হয়ে রয়েছে শ্রীধাম বৃন্দাবন। জয় রাধে, জয় নিতাই, জয় জয় রাধে শ্যাম, বড় শ্রী বৃন্দাবন ধাম, জয় গৌরাঙ্গ মহা।